আর ওদের সসটা সসটা কিন্তু অনেকটু ইউনিক, একটু ভালো লাগতেছে সসটার সাথে সেটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাঁচ টাকা হিসাবে ভালো। ওই সসটা সসটার সাথে এটা যখন মিক্স হইতেছে, সাথে কথা বললে আমি একশো একশোতে একশো দিব। জংলি খিচুড়ি, জংলি খিচুড়ি এখানে কোয়ার্টার হলো একশো টাকা। এলিফ্যান্ট রোডতে ডাইরেক্ট আসছি হলো টিএসসিতে, ভাইরাল হালিম। এই জায়গায় নর্মালি সবাই টুকটাক হালিম খায়। মোমোতে হলো পাঁচটা মোমো একশো টাকা।
এলিফ্যান্ট রোড দিয়ে টিএসসি যাওয়ার পথে এলিফ্যান্ট রোডে একটা ফুড কার্ট দেখতে পেলাম। এখানে দেখলাম যে অনেক সুন্দর করে ধোঁয়া উঠছে। এখানে পরে কাছে এসে দেখলাম যে কাবাব বানাচ্ছে ওরা, অনেক সুন্দর লাগছিল, ঘ্রাণটা অনেক সুন্দরভাবে ছড়াচ্ছিল। তো ভাবলাম একটু ট্রাই করি। সাথে দেখলাম চিকেন উইংসও ফ্রাই করতেছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম একটু ট্রাই করে যাই। সো আমরা চিকেন উইংস আর হলো কাবাব উইথ লুচি নিয়ে নেই।
চিকেন উইংস নিছি, আর হলো এই যে পাঁচ টাকার লুচি, আর এটা এটা হলো কাবাব, শিক কাবাব, এটা হলো সত্তর টাকা, আর সাথে হলো পাঁচ টাকার লুচি, মানে পঁচাত্তর টাকা টোটাল। এখানে পঁচাত্তর টাকার প্যাকেজ। উইংসটা নর্মালি যদি বলি দেখতে সুন্দর লাগতেছে, তিরিশ টাকা। মুখে যাওয়ার আগে ভেঙে গেছে সব, বাট তিরিশ টাকা হিসেবে ঠিক আছে, এর থেকে কম মনে না উইংস পাওয়া যায়। পিসটা বড় আছে। আর ওদের সসটা সসটা কিন্তু অনেকটু ইউনিক, একটু ভালো লাগতেছে সসটার সাথে সেটা খেতে। আচ্ছা, এখানে হলো টোটাল কাবাব, শিক কাবাব যেটা, এটার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পুরো সাত পিস আছে। মানে প্রতি পিসের দাম বলতে গেলে দশ টাকা করে পড়ছে। আর পাঁচ টাকার লুচি, লুচির যদি কথা যদি বলি পাঁচ টাকা হিসাবে ভালো, অনেক ভালো পাঁচ টাকা হিসাবে, বাট এটা একটু ওভার প্রাইস মনে হইতেছে। দশ টাকা, পাঁচটা মনে হয় সত্তর টাকা কমই, বাট হুম স্বাদটা অন্যরকম, স্বাদটা একটু ইউনিক আছে, because একটা ঝাঁঝালো ফ্লেভার পাওয়া যাচ্ছে, আর সাথে একটু পুরো পুরো যে গন্ধটা ওটা ফিল পাওয়া যাইতেছে।
আর সসটার সাথে যেটা মাংসের যেটা মিক্স হয়েছে, মিক্সটা একটু স্বাদটাকে একটু ইউনিক করে তুলতেছে। যেমন ধর এই সসটা, সসটার সাথে এটা যখন মিক্স হইতেছে, আবার যখন আমি লুচির সাথে এটা মিক্স করে খাচ্ছি, যাই ভাই, আমি আমার স্বাদটা একটু বেটার লাগতেছে। বাট আমি স্টিল বলবো সত্তর টাকা না হয়ে পঞ্চাশ টাকা হইতো পারফেক্ট ছিল, বাট খারাপও না, ভালোই স্বাদটা মজা। সাথে কথা বললে আমি একশো একশোতে একশো দিব। জংলি খিচুড়ি, জংলি খিচুড়ি এখানে কোয়ার্টার হলো একশো টাকা, হাফ হলো একশো নব্বই টাকা, ফুল হলো তিনশো আশি টাকা। আবার হলো আপনার এখানে কম্বো মেনু আছে হলো পাটনা কাবাব প্লাস পরোটা একশো চল্লিশ টাকা, দুই পিস পাটনা ফ্রাই আর হলো ফ্রেঞ্চ ফ্রাই একশো দশ টাকা, জংলি খিচুড়ি প্লাস কাবাব প্লাস পাটনা ফ্রাই দুশো তিরিশ টাকা। ওই পাটনা কাবাব আছে, পাটনা কাবাব হলো এখানে কোয়ার্টার হলো একশো বিশ টাকা, হাফ হলো দুশো তিরিশ টাকা, ফুল হলো আপনার চারশো ষাট টাকা, আর ফ্রাই পাটনা ফ্রাই যেটা মাত্র তিরিশ টাকা করে প্রতি পিস বলতেছে, আর ফ্রেঞ্চ ফ্রাই হলো ষাট টাকা করে। ভালোই প্রাইস, রিজনেবল প্রাইস। আচ্ছা, এটা লোকেশন যদি বলি, এটা হলো ইস্টার্ন মল্লিকার অপোজিটে রোড যেটা আসতে, মানে এলিফেন্ট রোডটা, এলিফেন্ট রোডটা দিয়ে আসতে আপনার হলো গ্রিন স্বর্ণিক যে বিল্ডিংটা, এটার একবারে নিচেই এই ফুডকার্টটা বসে। আর এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে। আমরা নর্মালি র্যান্ডমলি আমরা এখানে আসছি। এলিফেন্ট রোডতে ডাইরেক্ট আসছি হলো টিএসসিতে। টিএসসিতে এখানে যাওয়ার সময় একটা ভাইরাল হালিম, আপনারা সবাই হয়তো কম বেশি খাইছেন। এখানে এই যে ভাইরাল হালিম, এই জায়গায় নর্মালি সবাই টুকটাক হালিম খায়, আর নর্মালি আমি ওখানে একটা ট্রাই করলাম হালিম। আচ্ছা, এই হালিমটা, এই হালিমটার দাম হলো চল্লিশ টাকা। তো একটু ট্রাই করে দেখি। সেই মানে এটা পুরো অমৃত। এখানে জাস্ট শুধু হালিম ইউজ করে নাই, এখানে হালিমের সাথে বুড়ো ডালটা ইউজ করছে, পুরো ফিল পাওয়া যাচ্ছে, বুড়ো ডালও ফিল পাওয়া যেতেছে, যার কারণে একটা সুন্দর স্মেল আসতেছে। আচ্ছা, আমরা হচ্ছে টিএসসিতে ফার্স্টে হলো যে হালিমটা ট্রাই করলাম, এখন একটা মোমো নিছি। এটা হলো যে একবারে আপনার টিএসসি যে মোড়টা, মোড়টার একবারে সেন্টারে। তো এই জায়গায় মোমো নিছি, মোমোতে হলো পাঁচটা মোমো একশো টাকা। আর নর্মালি যদি আমি কোয়ান্টিটি হিসাব করি, আমাদের লোকাল যে এরিয়াগুলোতে ওইখানেও মানে ছয় থেকে সাতটা দিয়ে দেয় একশো টাকা। আর সাইজটা একটু মানে বেটারই থাকে। আর এটা যদি সাইজটা একটু বলি, সাইজটা একবারে ছোট, মানে পার পিস পড়ছে হলো বিশ টাকা করে। আমার কাছে মনে হয় না বিশ টাকা হিসাবে ঠিক আছে, বিশ টাকা হয় না, বাট দিয়ে খাওয়ার টেস্টটা যদি একটু ভালো লাগে। হ্যাঁ ভাই, আমার কিছু না, একশো টাকা ওয়েস্ট। বাট ক্যাম্পাসের ভেতরে আমার মনে হয় একটু আর একটু কম প্রাইস হওয়াটা বেটার, কারণ ওই পাশটাতে লাইব্রেরি সাইডটাতে, ক্যান্টিন সাইডটাতে ওইখানে অনেক রিজনেবল খাবার পাওয়া যায়, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। এই যে মাত্র চল্লিশ টাকাতে একটা হালিম খেলাম, অনেক ফার বেটার, অনেকগুলো অন্যান্য হালিম থেকে অনেক বেটার। বাট এইখানে কেন বেশি বুঝলাম না, ক্যাম্পাস হিসাবে একটু কম হওয়া কথা ছিল, বাট কম হওয়া না, মানে একটা বেশি দেওয়া দরকার ছিল অ্যাটলিস্ট। যাক, যাই হোক, ফার বেটার, ভালোই, খারাপ না। আমার কাছে ভালো লাগছে, খারাপ লাগছে কিছুই বলবো না, এটা জাস্ট আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা এটা ট্রাই করবেন না, এটা আমি আমার অনুরোধ থাকলো। না জানা জাস্টিস না, হ্যাঁ ডান।